আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়াকে হচ্ছে মুসাফিরের আসা যাওয়ার মতো। হাদিস 1511। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুই কাঁধ ধরে বললেন, দুনিয়াতে বসবাস করবে যেন তুমি একজন মুসাফির অথবা পথ অতিক্রমকারী। রাবী বলেন, অতঃপর আব্দুল্লাহ আমাদের বলতেন, যখন তুমি সন্ধ্যা উপনীত হবে আশা রাখবে না সকালে, এবং যখন তুমি সকালে উঠবে আশা রাখবে না সন্ধ্যা। আর তোমার সুস্থতার সুযোগ গ্রহণ করো তোমার অসুস্থতার পূর্বে, এবং তোমার জীবনের সুযোগ গ্রহণ করো তোমার মরণের আগে। বুখারী। অবশ্যই মৃত্যুর পূর্বে আল্লাহর প্রতি সুধারণা রাখতে হবে। হাদিস 1512। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ইন্তেকালের 3 দিন আগে বলতে শুনেছি, তোমাদের কেহ যেন আল্লাহর প্রতি সুধারণা পোষণ না করে ইন্তেকাল না করে। মুসলিম। আল্লাহ কিয়ামতের দিন মুমিনদের ক্ষমা করবেন। হাদিস 1513। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে বলবো যে কিয়ামতের দিন আল্লাহ পাক মুমিনদেরকে প্রথমে কি বলবেন এবং মুমিনগণ আল্লাহ পাককে প্রথমে কি বলবেন। আল্লাহ বলবেন, হ্যাঁ এ রাসূলুল্লাহ, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক মুমিনদের বলবেন, তোমরা কি আমার সাক্ষাৎ লাভকে ভালোবাসেছিলে? তারা উত্তরে বলবে, হ্যাঁ, নিশ্চয় হে প্রভু। তখন আল্লাহ পাক বলবেন, গুনাহ করা সত্ত্বেও কেন ভালোবাসতেছিলে? তারা বলবে, আমরা আপনার ক্ষমা মার্জনা আশা রেখেছিলাম। তখন আল্লাহ বলবেন, তবে আমার ক্ষমা তোমাদের জন্য অবধারিত হয়ে গেল। বহু বিস্তরের সুন্নাহ এবং আবু নুআইম হিলাইয়া। মৃত্যুর কথা বেশি বেশি ভাবতে হবে। হাদিস 1514। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সব সুখ স্বাদ ধ্বংসকারী মৃত্যু স্মরণ বেশি বেশি করে করবে, বেশি করে করবে। এটা তোমাদের গুনাহ হতে বাঁচিয়ে রাখবে। তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ। দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করলে আখিরাতে শান্তি পাবে। আল্লাহ হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীগণকে বললেন, আল্লাহর লজ্জা করার মতো লজ্জা করবে। তারা বললেন, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে লজ্জা করে থাকি হে আল্লাহর নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা নয়, বরং যে ব্যক্তি আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করে সে যেন হেফাজত করে আপন শিরককে এবং শিরকে রক্ষা করতে তাকে তাকে হেফাজত করে আপন পেটকে, পেট যাকে ধারণ করে তাকে অধিকন্ত স্মরণ করে মৃত্যুকে এবং মৃত্যুর পর মাটি বিলীন হয়ে যাওয়াকে। আর সে আখিরাত চায় সে যেন ত্যাগ করে দুনিয়ার বিলাস বাসনকে। যে সকল করে সে আল্লাহর লজ্জা করার মতো লজ্জা করেছে। আহমদ ও তিরমিজি, কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। মৃত্যুর ফলে মুমিন ব্যক্তি তুহফা, হাদিস 1516। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু হলো মুমিনের তুহফা। বাইহাকী শুআবুল ঈমানে। প্রকৃত মুমিনের মৃত্যুর সময় কপাল থেকে ঘাম ঝরবে। হাদিস 1517। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ইন্তেকাল করে তার কপালে ঘামের সাথে। তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। কিছু কিছু মৃত্যু আল্লাহর গজব স্বরূপ। হাদিস 1518। হযরত উবাইদুল্লাহ ইবনে খালেদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকস্মিক মৃত্যু আল্লাহর গজবের তুল্য। আবু দাউদ। কিন্তু বাইহাকী রজিনের বর্ণনা অধিক রয়েছে। আকস্মিক মৃত্যু গজবের দ্বারা কাফেরদের পক্ষে এবং রহমতে মুমিনের পক্ষে। আল্লাহ পাকের উপর ভরসা করা। হাদিস 1519। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুবকের কাছে পৌঁছালেন। যুবকটি তার মুমূর্ষু অবস্থা। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, নিজেকে কিরূপ বোধ করেছ? সে উত্তর করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রহমতে আশা রাখি, কিন্তু সাথে সাথে তো আমার গুনাহসমূহ দারুণ ভয়ও করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ স্থলে মৃত্যুকালে কোনো বান্দার অন্তরে এ দুটি বিষয় একত্র হতে পারে না, কিন্তু আল্লাহ পাক তাকে দান করেন যার আশা সে রাখে এবং নিরাপদে রাখে যাকে যা হতে সে ভয় করে। তিরমিজি, ইবনে মাজাহ। কিন্তু তিরমিজি বলেন, হাদিসটি গরিব। মৃত্যু অবশ্যই সকলের জন্য কঠিন। হাদিস 1520। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যু কামনা করবে না, কারণ মৃত্যু ভয়াবহতা বড়ই শক্ত। এছাড়া বান্দার হায়াত দীর্ঘ হওয়া এবং আল্লাহ পাক তাকে তওবার তৌফিক দেওয়া সৌভাগ্যের বিষয়। আহমদ।
বেশি আয়ুর ফলে বেশি আমল হয়। হাদিস 1521। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। তিনি আমাদেরকে স্মরণ করলেন এবং আমাদের অন্তরে গুলিয়ে দিলেন। এতে সাদ ইবনে ওয়াক্কাস কাঁদতে লাগল, বহু কাঁদল। অতঃপর বলল, যদি মরে যেতাম। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ, তুমি আমার সামনে থেকে মৃত্যু কামনা করেছ। একথা তিনবার বললেন। অতঃপর বললেন, হে সাদ, তুমি বেহেশতের জন্য সৃষ্ট হয়ে থাকো, তাহলে তোমার হায়াত যত দীর্ঘ হবে এবং তোমার আমল যত নেক হবে ততই তা তোমার জন্য কল্যাণকর। আহমদ। মুমূর্ষু রোগীকে কালেমা শিক্ষা দিতে হবে। হাদিস 1523। হযরত আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মৃত ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দিবে। মুসলিম। রোগীকে ভালো কথা শোনাতে হয়। হাদিস 1524। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে বা মৃত ব্যক্তির কাছে উপস্থিত হবে, উত্তম কথা বলবে, কেননা তোমরা যা বলো, যে কথা বলো, যে কথার উপর ফেরেশতাগণ আমিন বলেন। মুসলিম। আল্লাহ অবশ্যই উত্তম পুরস্কার দান করবেন। হাদিস 1525। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমানদের প্রতি কোনো বিপদ আসে আর সে বলে যা বলতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, আমরা আল্লাহর জন্য তারই প্রতি আমাদের প্রত্যাবর্তন। অতঃপর বলে, হে আল্লাহ, প্রতিফলন দাও আমাকে আমার এ বিপদে উত্তম বিনিময় দাও আমাকে এ বিপদে অপেক্ষা, আমাকে বিপদ অপেক্ষা, তাহলে আল্লাহ তাকে সে বিপদ অপেক্ষা উত্তম বিনিময় দান করেন। উম্মে সালামা বলেন, যিনি আবু সালামা অপেক্ষা উত্তম হতে পারেন, কেননা আবু সালামা পরিবারই তো প্রথম পরিবার যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরত করে এসেছিল। উম্মে সালামা বলেন, তথাপি আমি সে কথা বললাম এবং আর আল্লাহ আমাকে আবু সালামার পরিবর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। মুসলিম। কেউ মৃত্যুবরণ করলে তাকে কাপড় দিয়ে ঢেকে দিতে হয়। হাদিস 1527। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যখন ইন্তেকাল করেন তাকে একটি তোড়াদার ইয়ামিনী চাদরে ঢেকে দেওয়া হলো। বুখারী ও মুসলিম।
লা ইলাহা ইল্লাল্লাহু বললে সে বেহেশতি। হাদিস 1528। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বাক্য শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহু সে বেহেশতে যাবে। আবু দাউদ। মুমূর্ষু লোকের কাছে ইয়াসিন সূরা ইয়াসিন পাঠ করতে হয়। হাদিস 1529। হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মুমূর্ষু ব্যক্তির কাছে ইয়াসিন সূরা ইয়াসিন পড়বে। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই কতটুকু বলা উচিত। হাদিস 1533। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃত্যু আসন্ন ব্যক্তিদেরকে তালকিন করবে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি সহিষ্ণু ও মহামূল্যবান। আমি আল্লাহ পবিত্রতা ঘোষণা করছি, যিনি মহান আরশের প্রভু। আল্লাহরই সব প্রশংসা, যিনি জগৎসমূহের প্রতিপালক প্রভু। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা জিন্দাদের জন্য কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বহু বহুত উত্তম, বহুত উত্তম। ইবনে মাজাহ। মুমূর্ষু লোকের কাছে ফেরেশতা হাজির হয়। হাদিস 1534। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমূর্ষু ব্যক্তির কাছে ফেরেশতাগণ উপস্থিত হন। যদি সে ব্যক্তি নেককার হয়, ফেরেশতাগণ বলেন, বের হয়ে আসো হে পবিত্র প্রাণ, যা পবিত্র দেহে ছিলে, বের হয়ে আসো প্রশংসার সাথে এবং সুসংবাদ গ্রহণ করো, সুখ শান্তি সুখাদ্য এবং তোমার প্রতি প্রভু পরওয়ারদিগার যে রোষহীন তার। এভাবে রুহকে বলা হতে থাকবে যে পর্যন্ত না রুহ বের হয়ে আসে, অতঃপর তাকে আসমানের নিকট উঠানো হয়। তখন তুলে দেওয়া হয় তার জন্য আসমান। জিজ্ঞেস করা হয় এ কে? ফেরেশতাগণ বলেন অমুক। তখন বলা হয় মারহাবা হে পবিত্র প্রাণ, যাহা পবিত্র দেহে অবস্থান করেছিলে, প্রবেশ করো প্রশংসার সাথে এবং সুসংবাদ গ্রহণ করো, সুখ শান্তি সুখাদ্য এবং তোমার প্রতি প্রভু পরওয়ারদিগার যে রোষহীন তার। এভাবে বলা হতে থাকে যে পর্যন্ত না সে আসমানে উপনীত হয় যাতে আল্লাহ রয়েছেন। আর যদি সে বদকার হয়, ফেরেশতাগণ বলেন, বের হয়ে আসো হে নোংরা প্রাণ, যা নোংরা দেহে ছিলে, তিরস্কার অবস্থা বের হয়ে আসো, সুসংবাদ গ্রহণ করো, গরম পানি, দুর্গন্ধ যুক্ত পানি আর অনুরূপ জিনিস। বদকার রুহকে এরূপ বলা হতে থাকবে যে পর্যন্ত না বের হয়ে আসবে। অতঃপর রুহকে আসমান দিকে উঠানো হয় এবং ওই রুহ জন্য আসমানের দরজা খুলে দিতে বলা হয়। তখন জিজ্ঞেস করা হয়, এ কে? বলা হয় অমুক। তখন বলা হয়, ওই খবিশ পানের জন্য কোনো স্বাগতম নেই, যা খবিশ দেহে ছিল, ফিরে যাও তিরস্কারের সাথে, কেননা তোমার জন্য আসমানের দরজা খোলা হবে না। সুতরাং তাকে নিচে পাঠান হয় আসমান হতে, অতঃপর সে কবরের দিকে চলে যায়। মুমিনের রূহ দুইজন ফেরেশতা নিয়ে যায়। হাদিস 1535। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন রূহ বের হয়, দুইজন ফেরেশতা তাকে লুফে নেয়, তাকে উপরে উঠিয়ে নেয়। পূর্ববর্তী রাবী হাম্মাদ বলেন, অতঃপর তিনি তার সুগন্ধির কথা উল্লেখ করলেন এবং মেশকের কথা উল্লেখ করলেন। অতঃপর বললেন, তখন আসমানবাসীরা বলেন, পবিত্র রূহ জমিনের দিকে হতে এসেছ, তোমার প্রতি আল্লাহর রহমত হোক, সে শরীরে যাকে তুমি আবাদ রেখেছিলে, অতঃপর তাকে তার প্রভুর কাছে নিয়ে যাও। তখন বলা হয়, তাকে তাদের জন্য নির্দিষ্ট স্থান নিয়ে যাও, সে সময় অবধির জন্য, অর্থাৎ কিয়ামত অবধির জন্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফের যখন তার রূহ বের হয়, হাম্মাদ বলেন, তখন তিনি দুর্গন্ধের কথা উল্লেখ করলেন এবং তার প্রতি আল্লাহর নালতের কথা বললেন। তারপর বললেন, তখন আসমানবাসীরা বলেন, খবিশ রূহ জমিনের দিকে হতে এসেছ, তখন বলা হয়, তাকে নিয়ে যাও কিয়ামত অবধির জন্য। আবু হুরায়রা বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের চাদর নাকের উপর টেনে দিলেন। মুসলিম। মুমিনের রূহ মেশকের সুগন্ধির মতো। হাদিস 1536। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের যখন মৃত্যু আসন্ন, রহমতের ফেরেশতাগণ সাদা রেশমি কাপড় নিয়ে তার কাছে আসেন এবং বলেন, হে রূহ, বের হয়ে আসো আল্লাহর নির্ধারিত সুখ শান্তি সুখাদ্য রোশীন প্রতিপালকের দিকে। তুমি তার প্রতি সন্তুষ্ট ছিলে এবং তিনি তোমার প্রতি সন্তুষ্ট। যখন রূহ বের হয়ে আসে, মেশকের সুগন্ধি অপেক্ষা উত্তম সুগন্ধি সহকারে, আর ফেরেশতা তাকে হাত বেহাত গ্রহণ করতে থাকে যতক্ষণ না নিয়ে আসল দরজায় পৌঁছেন। তখন ফেরেশতাগণ বলেন, লও কি সুগন্ধ, উত্তম সুগন্ধি তোমার কাছে পৌঁছে। মুমিনগণ তাদের পেয়ে আনন্দিত। তোমাদের কারো দূর দেশে অবস্থানকারী আত্মীয় স্বজনের আগমন আনন্দিত অপেক্ষা অধিক। তখন মুমিনগণ তাকে জিজ্ঞেস করে, অমুকের কি অবস্থা আর অমুকের কি অবস্থা? তখন ফেরেশতাগণ বলেন, তাকে প্রশ্ন করো না, সে দুনিয়া কষ্টে ছিল, এখন তাকে শান্তি দাও।
প্রশ্নের উত্তরে সে বলে, অমুক তো মরে গেছে, তোমার জিম্মে কি আছে? তখন মুমিনরা বলবে, নিশ্চয় তাকে তার মাতা হাবিয়া দুজখের দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর কাফের যখন তার মৃত্যু আসন্ন হয়, তার কাছে আযাবের ফেরেশতা আসেন শক্ত সোয়াত নিয়ে, বলেন, বের হয়ে আসো আল্লাহর আযাবের দিকে। তুমি আল্লাহর প্রতি অসন্তুষ্ট ছিলে, তিনি তোমার প্রতি অসন্তুষ্ট। তখন রূহ বের হয়ে আসে সর্বাধিক দুর্গন্ধযুক্ত, সব দেহের দুর্গন্ধ সহকারে, এবং সে রূহকে নিয়ে যায় ফেরেশতাগণ জমিনের দরজার দিকে। তখন তারা বলেন, কি দুর্গন্ধ এটা! অবশেষে ওই রূহকে ফেরেশতাগণ নিয়ে যায় কাফেরদের রূহের কাছে সিজ্জিনে। আহমদ, নাসাই। রূহের সাথে রূহের সাক্ষাৎ হাদিস 1538। হযরত আব্দুর রহমান ইবনে কাব তার পিতা হযরত কাব সম্পর্কে বলেন, যখন কাব ইবনে মালিকের মৃত্যু আসন্ন হল, তখন তার কাছে উম্মে বিশর ইবনে বারা ইবনে মারুর এসে বললেন, হে আবু আব্দুর রহমান, যদি তুমি তথায় অমুকের সাক্ষাৎ পাও তাকে আমার সালাম বলিও। তখন তিনি বললেন, হে উম্মে বিশর, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। তখন আমাদের ব্যস্ততা তোমার কাজ অপেক্ষা অধিক থাকবে। এ সময় উম্মে বিশর বললেন, আবু আব্দুর রহমান, আপনি কি শুনেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনগণের রূহ সবুজ পাখির মধ্যে হবে এবং বেহেশতে ফল খাবে, অর্থাৎ তারা তথা শান্তিতে থাকবে, ব্যস্ততা কোথায়? তিনি উত্তর করেন, হ্যাঁ। তখন উম্মে বিশর বললেন, আমি তো তাই বলেছি। ইবনে মাজাহ, আল বাইহাকি, কিতাবুল বাসে ওয়ান নুশুরে। মুমিনের রূহ বেহেশতে পাখির আকৃতি ধরে আসবে। হাদিস 1539। হযরত আব্দুর রহমান ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণনা করেন যে তিনি তাদেরকে হাদিস বর্ণনা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রূহ পাখি হবে এবং বেহেশতে গাছের ফল খেতে থাকবে যতক্ষণ না আল্লাহ কিয়ামতের দিন তার শরীরে ফিরিয়ে দিবেন। মালিক, নাসাই আর বাইহাকি, কিতাবুল বাসে ওয়ান নুশুরে।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। কল্যাণ হতে আমাকে বের করুন, কল্যাণ হতে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আল্লাহ দান করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।